আজকের ভিডিওটা একটু অন্যরকম, সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
হ্যালো গাইস, আমরা এখন উঠেছি আম পাড়তে গাছে। সো আপনারা আমাদের সাথেই থাকবেন, দেখবেন কতগুলো আম।
তো শয়তানগুলো যখন সব এক জায়গায় হয় তখন আর কি যা হয়। সো বিকেলবেলা বসা ছিলাম ছাদের উপরে, ভাবলাম যে কিছু একটা করি। তখন মাথায় আসলো বুদ্ধিটা যে যাই আম পেড়ে নিয়ে আসি, সেটা সেটা মাখা করে খাই আর কি। সেজন্য চলে এসেছি আম পাড়তে। আর এসেই দেখেন কি করে ফটাফট গাছে উঠে গেলাম। তা অবশ্যই অনেকে ভাববেন যে মেয়েটা সম্ভবত গাছে উঠতে পারে, আসলে বিষয়টা এরকম মোটেও নয়। আমি একদমই গাছে উঠতে পারি না আর কখনো উঠিও না এরকম, তবে আজকে উঠতে পেরে অনেকটা ভালো লাগছিল। তো বন্ধুরা, আমি কিন্তু আম পাড়ার জন্য গাছে উঠে গেছি। আর অনেকেই ভাববেন যে মেয়ে মানুষ গাছে উঠতে পারে, কিরকম উঠে গেল। আসলে ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে গাছটা হচ্ছে আহ পুকুরের ভিতরে, মানে পানির উপরে ভাসমান ভাসমান অবস্থায় ছিল অনেকটা, মানে হেঁটে ওঠা যায়।
কই বাবা?
আর ভিতরে অনেক বাঁশ গাছ ছিল, তারপরে সুপারি গাছ ছিল, এই গাছটার সাথে একটা লেবু গাছও ছিল, সেজন্য কোনো সমস্যা হয়নি।
বাবা গেছে। অবশেষে পারতে পারলাম।
তো অনেকেই ভাববেন আমি মনে হয় গাছে উঠতে পারি, আসলে ব্যাপারটা সেরকম নয়।
চলে এসেছি আম নিয়ে। এই
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।